সারা দেশের মতো কুমিল্লায় কিন্তু কারফিউ চলছে। আমরা সকাল থেকেই দেখেছি যে মাঠে কিন্তু সেনাবাহিনী টহল দিচ্ছে, পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্যরা কিন্তু টহল দিচ্ছে। এই মুহূর্তে আমি আছি কুমিল্লার কান্দির পাড়ে। আমি যদি এখানকার অবস্থান বল আপনাদেরকে বলি যে এই কারফিউ বাস্তবায়নে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট এখানে দায়িত্ব পালন করছেন। সকাল থেকে কিন্তু অন্যান্য দিনের তুলনায় যেহেতু কারফিউ চলছে, এ সাধারণের চলাচল ছিল একেবারেই কম। জরুরি প্রয়োজন ছাড়া কিন্তু আজকে তেমন লোকজনকে কিন্তু আমরা বেরোতে দেখিনি। এই কুমিল্লার যে শপিং মলগুলো রয়েছে সেই এগুলো কিন্তু বন্ধ রয়েছে। পাশাপাশি যে অন্যান্য দোকানপাটগুলো বন্ধ রয়েছে। একেবারে হাসপাতাল এবং জরুরি কিছু ওষুধের দোকান এবং খাবারের দোকান ছাড়া অন্যান্য দোকানপাট কিন্তু বন্ধ রয়েছে। যে এই সিটি কর্পোরেশন ছাড়াও কিন্তু এই কুমিল্লা জেলার সতেরোটি উপজেলায় কিন্তু এই কারফিউ চলছে। আমরা দেখেছি যে জেলা প্রশাসনের পক্ষ থেকে কুমিল্লা তথ্য অফিসের মাধ্যমে কিন্তু এই কারফিউ বাস্তবায়নের জন্য কিন্তু মাইকিং করা হয়েছে এবং একেবারে জরুরি প্রয়োজন ছাড়া লোকজনকে কিন্তু রাস্তায় বের না হতে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে কুমিল্লা জেলা প্রশাসনের পক্ষ থেকে। তবে সকাল থেকে এখনও পর্যন্ত কিন্তু কুমিল্লায় হ্যাঁ আমরা দেখেছি আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণে রয়েছে। সেনাবাহিনী তারা কিছুক্ষণ পর পর কিন্তু কুমিল্লার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে টহল দিতে আমরা দেখেছি এবং কোথাও কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু সংবাদ আমরা পাইনি। সব মিলে কুমিল্লার পরিস্থিতি কিন্তু শান্ত রয়েছে এবং কারফিউ ও বাস্তবায়ন হচ্ছে। এই ছিল কুমিল্লা থেকে আমার কাছে সবশেষ।